ন্যাশনাল হাইওয়ের উদাসীনতায় নতুন করে দোকান তৈরি করছে অসাধু ব্যবসায়ী। মেদিনীপুর জেলার হলদিয়া শিল্প শহর থেকে কোলাঘাট পর্যন্ত যতগুলি চৌরাস্তা মোড় ছিল, প্রত্যেকটি মোড় সম্প্রসারণ হয়েছে। কেবলমাত্র ব্রজলালচক হাইরোড মোড় সম্প্রসারণ হয়নি। এক সপ্তাহের জন্য সময় চেয়েছিলেন ন্যাশনাল হাইওয়ে কর্তৃপক্ষ। সেখানে প্রায় 7 মাস অতিক্রান্ত হতে চললেও সেই রাস্তা কাজের কোনো উন্নতি হয়নি। হলদিয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি দাবি ছিল, জনবহুল ব্রজলালচক হাইরোড মোড় যাতে স্থায়ী ফ্লাইওভার করা যায়, সেই প্রস্তাব দিয়েছিলেন। তারই পরিপ্রেক্ষিতে হাইওয়ে কর্তৃপক্ষ জানিয়েছিলেন, হলদিয়া পঞ্চায়েত সমিতি কী করতে চাইছেন তার পূর্ণাঙ্গ একটি ড্রয়িং জমা দেওয়ার জন্য। সেই অনুযায়ী ভবানীপুর থানা ব্রজলাল চক বাজারের চারটি বাজার কমিটি এবং পঞ্চায়েত সমিতি এবং হলদিয়া উন্নয়ন পর্ষদ একত্রিতভাবে একটি ড্রয়িং জমা দেওয়া হয়েছে জাতীয় সড়কে কর্তৃপক্ষের কাছে। দুঃখের সঙ্গে জানালেন হলদিয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি শ্রীকান্ত মাইতি। তিনি বলেন, আমরা চেয়েছিলাম শিল্প শহর হলদিয়া প্রবেশদ্বার ব্রজলাল চক হাইরোড মোড় জনবহুল স্কুল, কলেজ, মেডিকেল কলেজ এবং কলিকাতা যাওয়ার জন্য কুকড়াহাটি, ডায়মন্ড হারবার এবং রায়চক ফেরি সার্ভিস রাজ্য সরকারের তরফ থেকে রোরো ভেসেল চালু করার উদ্যোগ নিয়েছেন। সে কারণে এই ব্রজলাল চক ফ্লাইওভার করা যায়, এই প্রস্তাব আমরা দিয়েছিলাম। জাতীয় সড়ক কর্তৃপক্ষের নির্দেশ মতন আমরা একটি জমা দিয়েছিলাম, কিন্তু কোনো কাজ হয়নি। ভাঙা হয়েছিল বেশ কিছু দোকান, যারা সরকারি জায়গার উপর জবরদখল করে বসেছিলেন, কিন্তু সেই সকল জায়গার উপর নতুন করে আবার দোকান তৈরি হচ্ছে। উদাসীন জাতীয় সড়ক কর্তৃপক্ষ। ক্ষোভের সঙ্গে জানালেন হলদিয়া পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ আলোক রঞ্জন দাস। তিনি বলেন, আমরা অনেক করেই স্থানীয় প্রশাসনকে জানিয়েছিলাম, কিন্তু কোনো কাজ করেনি। যে দোকানগুলি ভাঙা হয়েছিল, সেই জায়গায় নতুন করে আবার দোকান তৈরি হচ্ছে। জেলার ট্রাফিক পুলিশ প্রত্যেকটি বাস ট্রাফিক সিগন্যাল পার হওয়ার পরেই দাঁড়িয়ে যায়, আর তারপরেই দুর্ঘটনায় পড়ে সাধারণ পথযাত্রী। বারে বারে ভবানীপুর থানা এবং ট্রাফিক ওসিকে জানানোর পরও কোনো উদ্যোগ নেননি প্রশাসনিক উদ্যোগ। ওই বাসগুলি যাতে সিগন্যাল পেরোনোর পর নির্দিষ্ট বাস স্ট্যান্ডে বাস দাঁড়ানোর হয়, তার জন্য আবেদন করলেন মেদিনীপুর জেলার ট্রাফিক সুপার শ্যামল মণ্ডল। তিনি বলেন, আমরা ট্রাফিকের পক্ষ থেকে বাড়ি বাড়ি বাস চালকদের জানিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি। আমরা বাস মালিকদের নিয়ে বৈঠক করে যাতে নির্দিষ্ট জায়গায় বাস দাঁড় করানো যায়, তার উদ্যোগ নেব।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
आज सर बीडीओ सर थे, सभापति मैडम, सबके साथ इनलीगल एंक्रोचमेंट ब्रजलाल चक में क्लियर करने के लिए नोटिस इनको दिया गया है ऑलरेडी। बीडीओ सर और उनके पूरे प्रेजेंट में जितने थे सबके साथ मिल करके और हमारे भवानीपुर थाना के सर लोग सब थे, इन सबको इंटीमेशन दे दिया गया है। सामने सप्ताह में जितना जल्द से जल्द होगा अनाउंसमेंट करके इसको क्लियर किया जाएगा। हम NH 41 के assistant patrolling in charge Ashish Singh.
কি কর্মসূচি?
আজকে আমাদের ব্রজলাল চকের সমস্ত যে রাস্তার ওপরে যেসব অধিগ্রহণ করে নিয়েছিল, যেসব জায়গাগুলো যে এনক্রোচমেন্ট ছিল, তাদেরকে আজকে আমাদের একবার করে ওয়ার্নিং দেওয়া হলো যে আপনারা জানেন আপনাদের এনএইচ থেকে, ন্যাশনাল হাইওয়ে জাতীয় সড়ক থেকে অলরেডি তাদেরকে বিগত দিনে একটা করে মানে নোটিশ ইস্যু করা হয়েছিল, সেইটারই একটা রিমাইন্ডার দেওয়া হলো এবং তাদেরকে রিকোয়েস্ট করা হলো আপনারা যত শীঘ্র পারেন নিজেদের জায়গাগুলো খালি করে দিন এবং যা আপনাদের সামগ্রী আছে সেগুলো গুটিয়ে ফেলুন। কারণ খুব শীঘ্রই মানে ওনাদেরকে আবার একটা রিমাইন্ডার দেওয়া হলো যে এই বিষয়ে ব্রজলাল চকের যে প্রচুর এখানে অ্যাক্সিডেন্ট গত বছরে হয়েছে, সেই ইয়ার একটা জনস্বার্থ মামলা হয়েছিল আমাদের হাইকোর্টে, সেইটার একটা মামলার পরিপ্রেক্ষিতেই আজকে এই এনএইচ একটা নোটিশ করেছিল, সেইটাই আবার ওনাদেরকে একটা রিমাইন্ডার দেওয়া যে সেই নিয়ে কিন্তু একটা অ্যাকশন খুব তাড়াতাড়ি শীঘ্রই একটা অ্যাকশন হতে চলেছে এবং তাই জন্য তাদের একটা জাস্ট রিমাইন্ডার দেওয়া যে আপনারা ক্লিয়ার করে নিন।
অনেকেই বলছে এর আগেও এরকম ড্রাইভ করা হয়েছিল, এরকম সতর্কীকরণ করা হয়েছিল, কিন্তু হয়নি। বাস্তবে কি ভাঙা হবে?
আমরা এনএইচের সাথে কন্টিনিউয়াস টাচে আছি, তাদের সাথে আমরা যোগাযোগ করছি। আগামী দিনে আমরা একটা মিটিং করব আমাদের ব্লক অফিসে, সেখানে আমরা আগামী যে স্টেপ আছে সেটার ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করব।
আমরা বেশ কয়েক মাস পূর্বে আমাদের ব্লক প্রশাসন, আমাদের থানা এবং আমাদের এনএইচের সহযোগিতায় আমরা ব্রজলাল চক চৌরাস্তায় যে অবরোধটা ছিল সেটাকে সরিয়ে আমরা যাতে ওয়েডিং রোডটা হয় সেটা আমরা উদ্যোগ নিয়েছিলাম। আমাদের এনএইচের, আমাদের লোকাল 116 বি অফিস এবং আমাদের কলকাতা অফিস থেকে প্রতিনিধিরা এসেছিলেন। আমাদের হলদিয়া পঞ্চায়েত সমিতির মিটিং হলেই মিটিংটা হয়েছিল, কয়েকবার হয়েছে। ওনারা বলেছিলেন যে আমাদেরকে আপনারা ইঞ্জিনিয়ার দিয়ে একটা ওয়েডিং রোডের নকশা তৈরি করে দেন, আমরা প্রপোজাল আকারে এটা আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দিল্লি থেকে তারা পাস করিয়ে এনে কাজটা খুব তাড়াতাড়ি করে দেবেন বলেছিলেন। কিন্তু সেটাও প্রায় আজকে 6 মাস অতিবাহিত হয়ে গেছে, কিন্তু এখনও আমরা সেই ওয়েডিং রোডটা এনএইচ কর্তৃপক্ষ এখনও কাজটা সম্পন্ন করতে পারেনি। কিন্তু যেহেতু আমরা আমাদের ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িংটা করে আমাদের এনএইচ, পিডব্লিউডি এবং ব্লক প্রশাসন, থানা, আমাদের ইঞ্জিনিয়ারদেরকে দিয়ে ড্রয়িং করে আমরা এনএইচে প্রপোজাল আকারে পাঠিয়েছিলাম, কিন্তু আজও পর্যন্ত সেটা সম্পন্ন হয়নি। তো আমরা ব্লক প্রশাসক হিসাবে আমরা তো এনএইচের জায়গায় সেরকম কোনো ডেভেলপমেন্ট বা পরিবর্তন করতে পারি না ওনাদের অনুমতি ছাড়া। তাই আমরা হয়তো ওই জায়গায় করতে পারি না। আমরা গণমাধ্যমের মাধ্যমেও এনএইচকে জানাচ্ছি যে খুব দ্রুততার সঙ্গে ওই কাজটা, ওয়েডিং রোডটা করে দিতে হবে, না হলে এলাকার জনগণের খুব অসুবিধা। আবারও পূর্বে যেভাবে অ্যাক্সিডেন্ট হতো, সেই অ্যাক্সিডেন্ট প্রবণ জায়গায় আস্তে আস্তে চলে যাচ্ছে। কারণ আমরা যে দোকানগুলো পরিষ্কার করেছিলাম, আস্তে আস্তে অনেকেই আবার নতুন নতুন অনেকে বসে যাওয়ার চেষ্টা করছেন। এটাকে আমি অনুরোধ করব এনএইচ কর্তৃপক্ষ যেন খুব তাড়াতাড়ি এটা নিয়ে কাজটা দ্রুততার সঙ্গে ওয়েডিং রোডটা সম্পন্ন করেন। সেই সঙ্গে আমি একটা কথা বলে রাখতে চাই যে আমাদের এনএইচ শুধু নয়, এখানে এনএইচে তো আমি ডিএম সাহেবকেও বলেছিলাম মিটিংয়ে যে আমাদের এখানে একটা ফ্লাইওভার করে দিতে হবে। উনিও চেষ্টা করছেন, এনএইচকে প্রপোজাল পাঠিয়েছেন। ডিএম সাহেব আমাকে বলেছিলেন যে ব্রজলাল চক চৌরাস্তায় একটা ফ্লাইওভার করে দেওয়ার জন্য প্রপোজাল তিনি পাঠিয়েছেন। তো যাই হোক, আগামী দিনে সেটা হয়তো কত তাড়াতাড়ি হয় সেটাই দেখার।
ব্রজলালচক হাইরোড, হলদিয়ার গেটওয়ে এবং ওই ব্রজলালচক মোড়ে এতটাই যানজট হয় যে মানুষ অতিষ্ঠ হয়ে পড়ে এবং দোকানদানিগুলো যেন রাস্তার উপরে চেপে আসছে, যার ফলে যানবাহনেরও যাতায়াতের খুবই অসুবিধা হয়। একদিকে চৈতন্যপুর, একদিকে বালুঘাটা রোড। এই যানজট থেকে নিস্তার পেতে আমরা এর আগেও বহুবার বলেছি যে ব্রজলাল চকে একটি ফ্লাইওভার হোক। সেইটা আমরা আবার আমি হলদিয়াবাসী হিসেবে প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে এই ফ্লাইওভারটি যত দ্রুততার সঙ্গে করা যায়, কারণ এই গেটওয়ে একটি গুরুত্বপূর্ণ জায়গা। এখানে যদি ফ্লাইওভার করা যায় তাহলে এই যানজট থেকে অনেকটা রেহাই পাওয়া যাবে। শুধু তাই নয়, দুর্ঘটনার কবল থেকেও মানুষজন রেহাই পাবে। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই, না না নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।